এই যদি তুমি
এখানে আলু কাবলির সব সরঞ্জাম কাটা হচ্ছে, দীপালি দিদি কাটছেন, আর এখানে কাকিমা কাটছেন, আর এখানে ডোডোবাবু কম্পিটিশন দিয়েছে কে আগে তাড়াতাড়ি আলু কাটতে পারে। আলু কাবলির আলু একশো টাকা দেবে না কুড়ি টাকা?
তাকে একশো টাকা দেবে বলেছে।
তুলি আসা
এই তুলি টাটা বলেছে, তুমি একশো টাকা কেন বলবা?
না না, ও আগে বলিছে।
একটু কাটাকাটিতে ব্যস্ত আছে, আমি ভিডিওটা করে দিচ্ছি।
ওই তুলি দাদা আবার আসবে, তাতে
হুম, কোনো ব্যাপার না,
এখানে আমাদের এই যে এই বাড়ির যে মালিক আছে ম্যাডাম, সেই ম্যাডাম কাটছে ভেতরে।
পঞ্চাশ টাকা দিতে হবে। তাই যে
তো টমেটো পেঁয়াজ কাটা হয়ে গেছে,
তাও তো আমি টাটা যাবো না।
ও ছাড়াতে হবে না।
আলুও প্রায় হয়ে গেছে সব শেষ কাটা।
ও বাবা, তাও তো আমি টাটা যাবো না।
ইমা ছোলা ছড়াচ্ছ কেন?
এমনি বসে কাজ পাচ্ছি না তাই
দাঁড়াও,
বলে কি কাজ পাচ্ছি না তাই ছোলা ছড়াচ্ছে, কি চালা।
এই দেখো বন্ধুরা, ছোলা দিয়ে দিলাম।
হ্যাঁ
একটু এটা
এ আমার তো এখনই খেতে ইচ্ছা করছে।
কোনো কাজ পাচ্ছি না তাই বসে বসে আর কি করবো।
আমাদের
ধরো এটা ধরো।
আমি জানতাম
দাও ঠিক আছে,
না এবার মাখা স্টার্ট করা হোক।
এবার পেঁয়াজ দিচ্ছি প্রথমে, কেন অনেক বাচ্চা আছে, ঝাল ছাড়া কিন্তু করতে হবে।
হ্যাঁ যাবো যাবো, চল নি চল।
হুম
এই হবে,
এখানে ডোডো বাবু একটু খুবই ব্যস্ত হয়ে পড়েছে।
কি করবো
এখানে পা দেবা, আবার এটা
এখানে পা দেবো।
ওখানে পা দেবো তো বসবো কি করে?
আগে লবণ দিয়ে নিচ্ছি,
ও এখানে হাত দেবো।
এ ভালো
লবণ দিয়ে নিলাম। তোমাদের মতো স্বাদ অনুযায়ী লবণ খাবে তোমরা।
এটা এটা আমি এটা বাটাবি, এটা বাট, এটা বাটাবি,
এই এখানে তো অনেকটা তেঁতুল হয়ে গেল না?
ইকো পার্ক নিয়ে যাবে সবাই রে।
কেন? হ্যাঁ বেশি হবে?
এখানে অনেকটা তেঁতুল না, না টক টক হয় ভালো লাগে।
দুজন আমার
বেশি টক হয়ে যাবে না?
দুজন
মা গো কি মশা, কি মশা মা গো।
হ্যাঁ তাও তো।
তেঁতুল জল।
এই যে তেঁতুল গুলাচ্ছি, আর ওদিকে কিছুটা দিয়েছি, কিন্তু তেঁতুল গুলা দেখে তো জিভে জল।
হুম মিঠি আগের বার ছিল না আলু কাবলিতে, হায় রে বেজন, এইবারও আছে।
ওই জন্য এবার আছি। হ্যাঁ
তেঁতুলগুলা দেখি তার মধ্যে খাবো না,
এই দাও।
দাও তেঁতুল গুলা দেখে
দাঁত কটকট করে।
হুম
দাঁড়িয়ে দেখেছি।
বাবা এইভাবে করা তো ভিডিও ভালো হয় না, কেটে কেটে যাচ্ছে।
দাও দাও, এটা না গুলিয়ে রাখি বুঝেছো, একটু ভিজুক।
হ্যাঁ লাস্টে দিও।
শুধু মাখার ওই জায়গাটা করলাম।
হুম হুম, অল্প অল্প করে কর, স্কিপ স্কিপ করে। এই পুরোটাই ধন্যবাদ দেবো, তোমার মেয়ে খায় তো।
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ দাও।
হ্যাঁ দাও তো, ও খাবে আলু কাবলি, ধনে পাতা খাবে না,
ধনে পাতা খায় কিন্তু খাবে না,
তোমরা ডোনে পাঠাইছো,
আবার এদিকে যদি তুমি মেখে দাও তাহলে খাবে কেন?
খাবে শুধু টমেটো খায় না বলে, টমেটো খায় না বলে বললে এই
এই হচ্ছে সমস্যা, এ ও খায় না, বাচ্চা কাচ্চার এই একটা সমস্যা।
টমেটো খায় না বলে।
এই মারবি পটপট করে আওয়াজ। বলো
আমাদের তো নেই,
এ আমার কত দিতে হবে বলবো, এখনো দেওয়া হয়নি কিন্তু, আমাদের একটু লোক
তুমি
আমাদের তো নেই
গেছে বাজারে।
কুড়ি টাকা নিয়ে আসো।
আন্টি, তোমাদেরটা নিয়ে আসো না।
কুড়ি টাকা?
পঞ্চাশ টাকা দেবে ও।
ও আন্টি, তোমাদের নিয়ে আসো।
পঞ্চাশ টাকা দেবে না?
আমাদের
ভিডিও করার জন্যই আয়োজন না, খেতে ইচ্ছে করছে।
না না, আমি ওকে বলছি পুজো হয়ে যাক একদিন করা যাবে। ও আলু ধুচ্ছে কলে, আলু ধুতে ধুতে বলছে কি আজকেই হোক।
তা পূজা আগে, পুজোর আগে একটু
এর মধ্যে দেখি তোমরা দুই যা আসছো, তোমরা দুই যা আসছো এর মধ্যে, তখন তোমাদেরকেও বললাম।
এত সুন্দর সুন্দর বড় বড়।
এটা ঘরোয়া স্পেশাল দিদি ভাইয়ের
এসি স্পেশাল মশলা।
স্পেশাল।
স্পেশাল মশলা।
আগের বার আমি দিলাম।
এই শেষ হতে গেল, আর অল্প একটু আছে, আবার বানাতে হবে।
এই এটা না আমি, এই আগের বার আমি দিলাম, এটা না আমি।
তাই তাই আবার
হ্যাঁ এটা কিন্তু
আরে ওই তো এন্টারটেইনমেন্ট করছে।
সাদা সাদা হয়েছে
প্রচুর হয়ে যাবে,
মাখা মাখতে গিয়ে কিন্তু জিভে জল
আমারটা ফিল্টার মারলে
আমার লোভ
আসছে, বুঝেছো বন্ধুরা?
ওরকম লালচে
লালা
লাগছে
লালচে হয়ে যাবে।
ফালা পড়ে গেলে হ্যাঁ
তো,
তুই তাহলে কথা বলো না।
এ এখানে কটা আলু গোটা আছে এখানে?
কোনো আলু গোটা নেই,
আমার লোভ লাগছে তো।
এ ওটা গোটা
এই এই একটা গোটা আছে।
তাড়াতাড়ি
তাই তো, ওটা গোটা তো।
হুম
তাড়াতাড়ি।
আছে তো আবার।
ওই তো হয়ে গেছে।
বলছে কি আমার লোভ লাগছে।
হুম
ক্যামেরার দিকে একবারও তাকায় না।
ভালো হয়েছে। আহ ওর দিকে ওর দিকে দেখো, ওদিকে ওকে ওকে নাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে। আহ হেভি হয়েছে না?
আর কি চাই?
ব্যাস তুমি ভালো বলেছো মানে, তুমি ভালো বলেছো মানে এটা ভালো হয়েছে।
এ নাও লঙ্কার গুঁড়ো, লবণ। এবার নেহারটা তুলতে হবে, তাই তো?
হুম হুম
হুম
ও একে ফেলে দেবো? হুম ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
হুম, টক টক।
ও চিবাচ্ছে।
এরকম তেঁতুল তেঁতুল খেলে কিচ্ছু হবে না, ব্রেনে কিচ্ছু
হ্যাঁ
টমেটো দিইনি, দেবো এবারে দেবো।
হবে না।
এই টমেটোটা ওই ছোট বাটিটা আমার মেয়েরটাই দিয়ে দিই ওখানে।
এ তোমার তো টেস্টি আছে, ও তোমার তো টেস্টি আছে, ওই ধরে ওকে কি না
আমার কাছে তেঁতুল আছে। এই ওখানে জল নেই, পড়ে যাবে কলতলায় বাবা।
তেঁতুল আছে আমার কাছে।
হুম
এই বাটিটা কার? এটা আমারই বাটি না?
হ্যাঁ
তোমারই বাটি।
ও তাহলে এই বাটিটা রেখে আসি তাহলে আমার।
তোমার জিনিস তো বাসন সব।
ওই তোর বাটি দে,
কি পয়সা?
আর তো কেউ আলু ডাবলি দেওয়ার
এক টাকা,
বাটি নেই, বাটি আনিস
জন্য
এক টাকা
নি?
হাতে
চলে তো।
না তা বলছি না, সে এত
একটা আমার দাও।
ছোট।
বসেছে
কি খুচরো?
হুম
হ্যাঁ, সে এক গাদা হয়েছে।
না আমার সে একশো টাকার নোট, তা আমি দশ টাকার নোট।
ওরে মশা, এ তো মশা, মারাত্মক মশা।
হয়েছে বাবা।
নাও, তোমাদের বাটি একটা বাটি নিয়ে এসছো তোমরা?
এই ছোটটায় ওই ওই বাটিটাই দিলে হবে এখানে,
না না।
এইটা এইটা
দেবা বেশি দেবা না।
হুম হুম হুম।
সমাধির এইটা এই নাও,
হুম।
টমেটো ছাড়া।
ভালো হয়েছে বুঝলি।